হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে দেবদার খাদান এবং প্রধান, এই দুটো সিনেমা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রধানের OTT update কিন্তু চলে এসেছে, সেটাও তোমাদেরকে দেব। কবে ওটিটিতে রিলিজ পাচ্ছে, কোন ওটিটিতে আসছে, সবটা তোমাদের জানাবো। কিন্তু তার আগে আমরা একটুখানি খাদান নিয়ে কথা বলে নিই। বন্ধুরা, আমি গতকাল সকালের দিকে একটি ভিডিও তৈরি করেছিলাম, যেখানে বলেছিলাম যে মোস্ট প্রবাবলি আজকে থেকেই খাদানের শুট শুরু হয়ে যাবে। মানে আমি গতকাল এই কথাটা বলেছিলাম, আর আমার কথা একদম ঠিক। গতকাল থেকেই খাদানের শুট আবার পুনরায় শুরু হয়ে গেছে। দুটো তিনটে দিন একটু টালমাটাল গিয়েছিল, পরিস্থিতি শিথিল হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। সো দেবদা একটা সময়, একটা বিন্দু সময় জাস্ট একটু বৃথা কাটাতে নারাজ, তাই তিনি চটপট চটপট কাজে হাত দিয়ে ফেলেছেন। তো খাদানের শুট গতকালও হয়েছে এবং আমি একটু আগে মহারাজের একটি ভিডিও দেখছিলাম, সেখানে দেবদার একটি ছবি নিয়ে এসে ভিডিও তৈরি করেছে মহারাজ। খুবই ভালো লাগলো বিষয়টা। দেখো, দেবদা যে তার কাজের প্রতি ওয়াকিবহল, এটা আমরা প্রত্যেকে জানি। কি ডেডিকেশন মানুষটার, একদিকে সিনেমা, অন্যদিকে প্রযোজনা, এদিকে রাজনীতি, মানে কিভাবে যে দেবদা পুরো বিষয়টাকে ম্যানেজ করেন, এটা আমার মাঝে মধ্যে ভাবতে কিন্তু একটু পাগল পাগল লাগে। একটা মানুষ কি সুন্দর ম্যানেজ করে যাচ্ছেন পুরো বিষয়গুলো। সো খাদানের মোস্ট প্রবাবলি কলকাতার সমস্ত শ্যুটটাই শেষ হয়ে গেছে, এবার জাস্ট ফোর্থ স্কেডিউলটা বাকি, যেটা গোটাটাই হবে আসানসোলে, এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে। এবং এবার এটাই দেখা যাক যে 15th August তো শোনা যাচ্ছে খাদানের আরো একটা মোশন পোস্টার আসতে চলেছে, যেখানে একটা প্রচন্ড একদম মাস ডায়ালগ আমরা শুনতে পাবো। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাক যে 15ই অগস্টের মধ্যে খাদান র্যাপ হয় কিনা, এটা এখন একটা দেখবার বিষয়। এবং অবশ্যই এন্টায়ার টিমকে অনেক অনেক বেস্ট অফ লাক। গোটা সিনেমাটাই খুব ভালোভাবে প্রায় হয়ে গেছে, শেষটুকু খুব ভালোভাবে হয়ে যাক, এটাই আমরা চাই। কেননা খাদানের জন্য কিন্তু প্রচুর মানুষ ওয়েট করছে। এই গেল খাদানের আপডেট। এবার যদি আমরা চলে আসি প্রধানের আপডেট নিয়ে, বন্ধুরা, প্রধান সিনেমাটা হইচইতে মুক্তি পেতে চলেছে আগামী 9ই অগস্ট। OTT update তোমাদের দিয়ে দিলাম, thank you Kingshuk. এবং ডেফিনেটলি অবশ্যই আরও একজনকে thank you জানাবো, তার নাম হচ্ছে অর্জুন, আমাদের ওয়ান অ্যান্ড অনলি অর্জুন ভাই। তো অর্জুন ভাইও খবরটা পাঠিয়েছে, কিংশুকও খবরটা পাঠিয়েছে, তাই দুজনকেই thank you. আগামী 9ই অগস্ট হইচইতে দেখতে পেয়ে যাবে তোমরা প্রধান। আমার মনে হয় এমন কেউ নেই যারা প্রধান দেখোনি। তবুও যদি এমন কেউ থেকে থাকেন যারা বড় পর্দায় মিস করেছেন প্রধান, একটা ফোঁটা আপনারা ওটিটিতে মিস করবেন না, because প্রচন্ড ভালো একটা সিনেমা হয়েছে প্রধান। প্রধান দেখার পরে কেউ যদি বলতে পারে যে এটা ফ্যামিলি ড্রামা, তাহলে বলবো সে সিনেমাই বোঝে না। প্রধান কোনো দিক দিয়েই একটা ফ্যামিলি ড্রামা নয়, প্রধান একটা সামাজিক সিনেমা, মানে একটা সোশ্যাল মেসেজ নিয়ে সিনেমা, এত সুন্দরভাবে, এত সুন্দর একটা গল্পের মধ্যে দিয়ে ডিরেক্টর অভিজিৎ সেন প্রেজেন্ট করেছিলেন। জাস্ট ফ্যান্টাস্টিক ছিল, বক্স অফিস কালেকশনই তার প্রমাণ, আমার মুখে কিছু বলতে হবে না। সো এই আপডেটটাও তোমাদের দিয়ে দিলাম। কেমন লাগলো এই দুটো আপডেট নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এভাবেই পাশে থেকেও এটাই বলতে চাই, চেষ্টা করব তোমাদের কাছে আপডেটগুলো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার। ব্যাক টু ব্যাক আজকে চ্যানেলে অনেকগুলো কন্টেন্ট আসবে, তোমরা একটু দেখতে থেকো, আর ভালো লাগলে একটা করে লাইক করো, একটু সাপোর্ট করো। টাটা।